আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমি আলোচনা করব তোমরা যারা দু হাজার চব্বিশ সালে ক্লাস ইলেভেনে অ্যাডমিশান নিয়েছো, তোমরা জানো যে তোমাদের চারটে সেমিস্টারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। ক্লাস ইলেভেনে দুটো সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, এবং ক্লাস টুয়েলভে গিয়ে দুটো সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। তো তার মধ্যে ফার্স্ট এবং থার্ড সেমিস্টার এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, এটা তোমরা সবাই জানো। কিন্তু সেই এমসিকিউ কিন্তু সেই এমসিকিউ টাইপের কোশ্চেনগুলো কেমন হবে, মানে একদম ডাইরেক্ট প্রশ্ন এবং চারটে অপশান যেমন থাকে সেই রকমই থাকবে নাকি অন্যরকমভাবে থাকবে, এবং সেগুলো সব কি সহজ থাকবে নাকি জটিল ধরনের কিছু থাকবে, সেই নিয়েই আজকের ভিডিও। তো চলো এখানে দেখে নেওয়া যাক কী আছে। দেখো, H S semester M C Q question pattern, উচ্চ মাধ্যমিক সেমিস্টারে এমসিকিউ প্রশ্ন চার অপশান কীরকম হবে। তো এখানে দেখো বলা হচ্ছে সকল নতুন ছাত্র উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অথবা টিউশন টিচার সকলের জন্য রয়েছে একটা গুরুত্বপূর্ণ আপডেট। উচ্চ মাধ্যমিকের প্রথম এবং তৃতীয় সেমিস্টারে এমসিকিউ ভিত্তিক হবে, কিন্তু প্রশ্নের ধরন কি হবে সেটা নিয়ে অবশেষে বিস্তারিত আপডেট দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এখানে দেখো বলেছে, আজকের এই প্রতিবেদনে তোমাদের সঙ্গে উচ্চ মাধ্যমিক সেমিস্টারে নতুন এমসিকিউ ভিত্তিক নমুনা প্রশ্নের প্যাটার্ন নিয়ে আলোচনা করব, সংসদের তরফ থেকে অফিসিয়ালিভাবে প্রকাশ করা হয়েছে। তো দেখো এখানে কি বলা হয়েছে যে সংসদ জানাচ্ছে যে উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমের প্রথম এবং তৃতীয় সেমিস্টার পরীক্ষায় মোট পঁয়ত্রিশ ব্যবহারিক ভিত্তিক বিষয়, মানে যেগুলো প্র্যাকটিক্যাল আছে যে সাবজেক্টগুলো, এবং বাকি সাবজেক্টগুলো চল্লিশ নম্বরে যেগুলো প্রজেক্ট আছে সেই বিষয়ের জন্য এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। তো এখানে দেখো প্রশ্নের মান কঠিন না সহজ কীরকম হবে, খুব ইম্পর্টেন্ট জায়গা, এই জায়গাটা মনোযোগ সহকারে দেখবে। বলছে এই প্রশ্নপত্রের প্রায় পঞ্চাশ শতাংশ প্রশ্ন হবে মৌলিক এবং সহজ, একদম সহজ নর্মাল যে প্রশ্নগুলো কোনো একটা টপিকের ওপর সেটা থাকবে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ চল্লিশ নাম্বারের যদি পরীক্ষা হয় সেখানে কুড়িটা এরকম প্রশ্ন থাকবে যেটা খুব সহজ। তারপরে দেখো প্রায় থার্টি পার্সেন্ট তিরিশ শতাংশ প্রশ্ন একটু বেশি জটিল হবে, মোর কমপ্লেক্স, একটু বেশি জটিল হবে, এবং বাকি যে কুড়ি পার্সেন্ট যারা সাফল্য অর্জনকারী অ্যাচিভার্স তাদের জন্য, অর্থাৎ এগুলো আরও একটু টাফ হবে, অর্থাৎ এই প্রশ্নগুলি তুলনামূলকভাবে একটু কঠিন হবে এবং ছাত্রছাত্রীদের যুক্তি এবং বিশ্লেষণী দক্ষতা সহ বিষয় জ্ঞান পরীক্ষা করবে। অর্থাৎ এখানে যে চল্লিশ নম্বরের পরীক্ষা ধরে নিচ্ছি আমি, যে সাবজেক্টগুলো আছে কুড়ি নাম্বার এমসিকিউ সহজ থাকবে, কিন্তু বাকি যে কুড়ি নম্বরের প্রশ্ন থাকবে সেটা কিন্তু একটু জটিল থাকবে। সেই জন্য কি করতে হবে দেখো কি বলছে, অর্থাৎ ছাত্রছাত্রীদের কাছে সহজভাবে পাস করার কোনো চিন্তা থাকবে না, সহজভাবে পাস করার কোনো চিন্তা থাকবে না। যারা ভাবছো যে খুব সহজেই আমি সেমিস্টারগুলো পাস করে ফেলবো, তারা এই বিষয়টা খুব মানে গুরুত্ব সহকারে শুনবে। বলছে কারণ অর্ধেক প্রশ্ন খুব সহজ মানের হবে, কিন্তু বাকি প্রশ্ন শুধুমাত্র যারা খুব ভালো করে বিষয়গুলি পড়াশোনা করবে এবং তাদের কনসেপ্ট ক্লিয়ার থাকবে তারাই করতে পারবে। এখানে বারবার যেটা আমি বলি যে তোমরা কনসেপ্টটা ক্লিয়ার রাখো, শুধুমাত্র একটা পড়া থেকে, সেটা সাবজেক্ট যাই হোক না কেন, সংস্কৃত হোক, বা ইতিহাস হোক, যে সাবজেক্টই হোক না কেন, বাংলা হোক, সেখানে তুমি যদি শুধুমাত্র এমসিকিউ প্রশ্নই পড়ে যাও, সেই ক্ষেত্রে কিন্তু পরীক্ষায় তুমি সব প্রশ্নের উত্তর নাও দিয়ে আসতে পারো। কিন্তু তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, তুমি কিন্তু সব প্রশ্নের উত্তর লিখে আসতে পারবে। মানে তোমাকে টেক্সটটা, কনসেপ্টটা খুব ভালোভাবে ক্লিয়ার রাখতে হবে। এখানে বলেছে দেখো, সমস্ত প্রশ্ন এমসিকিউ হবে, তবে সরাসরি চারটে অপশন যেমন দেওয়া থাকবে সেরকম প্রশ্নকে ঘুরিয়ে সহজ চার বিকল্পের প্রশ্ন, নিম্নলিখিত ধরনের প্রশ্নও থাকবে। অর্থাৎ একদম ডাইরেক্ট প্রশ্ন এবং চারটে অপশন এরকমও থাকবে। পাশাপাশি দেখো বলেছে ফাঁকা স্থান পূরণ, স্তম্ভ মেলানো, দাবিকরণ ধরন, দাবি কারণ ধরনের, তারপরে চিত্রভিত্তিক প্রশ্ন, ইংরেজির ক্ষেত্রে নির্দিষ্ট ক্রমে বাক্য পুনর্গঠন সাজানো, বলছে সত্য মিথ্যা ধরনের প্রশ্ন, কেসভিত্তিক প্রশ্ন, এই সমস্ত ধরনের কিন্তু প্রশ্ন থাকবে। কোথা থেকে কটা থাকবে, কোন ধরনের এমসিকিউ প্রশ্ন কটা থাকবে, এই বিষয়ে বলা হচ্ছে যে নির্দিষ্টভাবে কিছু এখনও জানানো হয়নি। এটা যারা প্রশ্ন তৈরি করবে প্রশ্নকর্তারা, তাদের উপর নির্ভর করছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে বিষয়টা জানিয়ে দাও এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রেখো।